আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ক্যামেরার সামনে হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো এই দেখতেই পাচ্ছেন আমার শাওন হচ্ছে রেডি হয়ে গেছে, তার এক্সাম হচ্ছে শেষ, তার নানু বাড়ি যাবে, যাওয়ার জন্য হচ্ছে সে একদম পাগল হয়ে গেছে। তো আমিও হচ্ছে যাইতাম, এক্সাম মাত্র কালকে শেষ হয়েছে, আমি বলছি যে আর দুদিন পরে যাই, এক জায়গায় গেলে তো একটা গোছ গাছ আছে বেড়াইতে গেলে, আর কিছু কেনাকাটা দরকার যেহেতু শীত এখন। তো সে হচ্ছে মানতেছে না, সে তার এখনই যাওয়া লাগবে। দেখেন কি খুশি। তো এই যে গোসল টোসল করে একদম আমি কাপড় গুছাইও দেন, এই ব্যাগে কি দা কি নিছে ওই জানে আমি হচ্ছে রান্না করছি, গেঞ্জি প্যান্ট নিছে সব।
হুম।
বিয়াদব, যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে যে কতক্ষণে যাইবো। তো আমাদের বাড়ি কিন্তু বেশি একটা দূরে না, তো বেশি দূরে না আবার দূরেও শরীয়তপুরে। তো এখান থেকে যাইতে বাসে উঠলে আমাদের বাড়ির ঘাটায় নামায়া দেয়, সময় লাগে না। তো শাওনকে হচ্ছে এখন আমি দিয়ে আসবো গাড়িতে উঠে আর কি। তো এই জন্য হচ্ছে বরখা পিনছি, হিজাবও পরি নেই, মাস্ক নিছি যে চলে আসমু এখান থেকে এখানের জন্য। আর সে হচ্ছে পুরাই একদম রেডি হয়ে গেছে। তো আম্মুরে ছেড়ে তুমি যাইতেছো, কেমন লাগতেছে তোমার বাবাই?
ভালো লাগতেছে না, আবার তোমার ছাড়া অনেকদিন থাকতে হবো।
কেন? তুমি তো তাই চাচ্ছ আমাকে ছাড়া থাকতে।
হুম।
কতদিন থাকবা?
এই 10 দিন।
10 দিন। এই যে শাওন হচ্ছে কালকে একা একা যে চুল কাইটা আসছে, দেখেন কি ডিজাইন, দেখি মাথাটা এরকম করো। তো চুল কাটা হচ্ছে সুন্দরই হয়েছে মোটামুটি, মোটামুটি আর কি, এই ভালোই এই তো ছেলে মানুষের কিন্তু মাথার চুলটা সুন্দর করে কাটলেই হচ্ছে ভালো দেখা যায়। তো চুল কাটা আসছে রাত্রে যেয়া, যে সকালে যাইব জন্য। তো এখন কিন্তু সকাল না, প্রায় 3টার বেশি বাজে। আমি হচ্ছে রান্না করছি। ও হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রাত্রেই বলতাছে যে আম্মু কাপড় চোপড় ব্যাগ গুছিয়ে রাখি। পরে কই তুই কি বরিশাল যাবি, ব্যাগ গুছিয়ে রাখবি, এত কাপড় চোপড়টা কি করবি? তো এখন হচ্ছে যে রেডি হয়ে গেছে। ঢাকাতে কিন্তু একটু শীত নেই ধরতে গেলে, বাইরে গেলে হালকা পাতলা ঠান্ডা, রুমের ভিতরে কিন্তু ওরকম ঠান্ডা লাগে না, এখন আমরা ফ্যান চালাই। আর গ্রামে কিন্তু অনেক শীত। তো শাওনের হুডি বাড়িতে, শীতের ওভার শীতের সময় আমাদের বাড়িতে ছিলাম, তো কোনো কাপড় চোপড় আনা হয়নি। শীতের বেশিরভাগই হচ্ছে সব আমাদের বাড়িতে রয়েছে। আর শাওনের জ্যাকেট হুডি মুডি সব ওইখানে। তো এই যে শাওন রেডি হচ্ছে, তো আমরা হচ্ছে যাচ্ছি শাওনকে তো কিছু কেনাকাটা করে ওরা হচ্ছে উঠে দিয়ে আসবো। কেনাকাটা বলতে কোনো কাপড় টাপড় না, এমনি আর কি খানার কিছু হালকা পাতলা জিনিস কিনে হচ্ছে ওকে উঠাই দিয়ে আসবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। শাওনের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে যেতে পারে। এখান থেকে বাসে ওরে বসায় দিয়ে আসলে বাস হচ্ছে আমাদের বাড়ির ঘাটা পেছন দেওয়া যায়, ওখানে নামাই দিবে। তো সে যে বাবু যাও, জুতা কোনটি পরে যাবা? লোফার জুতা লোফার পিনছো? শাওন চলে যাচ্ছে, তো আমি হচ্ছে যাচ্ছি। দাঁড়াও বাবাই দাঁড়াও।
ইয়া ওই যে বাটি কাইতলে কিন্তু পড়ে যাবো এক একটা। হ্যাঁ, বাটি যেন কাইত হয় না, ধরে বৈশা ধরে রাখতে হবে। এদিক তাকাও, ছবি তুলি। কি খুশি দেখছেন শাওন, মহা খুশি যাইতেছে যে মহা খুশি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওখান দাঁড়াও একটা ছবি তুলি। আমাদের রুম থেকে বের হইলে রাস্তার অবস্থা খারাপ, কাজ ধরছিল তখন, আর তো দেশে গন্ডগোল লাইগে গেল, স্বাধীন হইল দেশ, তো রাস্তার কাজ আর করা হয়নি। দেখছেন কি অবস্থা। কি এটার মধ্যে পানি যাচ্ছে। যাও বাবা হাঁটো যাও। তো সাথে থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ কি নিবা বলো তুমি? আর কি নিবা? শাওনে আমার আম্মুকে ফোন দিয়ে বলে, কয় বাড়িতে পান আছে? এ নিয়ে হাসতে হাসতে কই তুই কি আমার বাপ লাগছ, আমার মার লিগে পান নিয়ে যাবি? আল্লাহ। এখন বলতেছে যে আম্মু কি কিনা দিবা? ওরে একটা শাওন ধরে দেখ তো গরম নেই, এদিকে আনেন, গরমটা নেওয়া দরকার।
কোনটা দরকার? কোনটা?
ওই যে বড়গুলা।
এটা
হ্যাঁ হ্যাঁ,
ওখানে হালকা গরম আছে।
মানে এটা একটু কমায় রেখেন, এই যে ছোটটা।
কোনটা? না কম লাগবে না। কোনটা জিনিস বালা
জিনিস তো বালা, এখান থেকে তো নেওয়া হয় সব সময়।
নিয়ম তো কেজি কেজি নিয়ম। কত নিবা? আপনি নিশ্চিন্তা লয়ে যান, বুঝছেন?
দূরে নিব, ভাঙে না জেনি করে দিয়েন, ওই পোড়া মোড়াটি দিয়েন না, এই ওইখান থেকে দেন, ওইখান থেকে দেন।
যে কোনো জায়গা লন। অত গরম আছে তুলে দেখো তাহলে।
হ্যাঁ গরম আছে, একটু ভালোটা দিয়েন, পোড়া পোড়াটি দিয়েন না, নিতাছে তো এক জায়গায়।
দেখে যাবেন জায়গাতে।
এক পিস শুনলাম তো দেখি। ওদিন কালা নিচে একদম সুটটা সুটটা হয়েছে ভিতরে।
7000 থাকে।
আর মালটা এটা কত করে?
মালটা 350 আপা।
এখন কি ফলের দাম একটু কমবো না? শীতের মৌসুম,
ঠান্ডার ভিতরে আবার মাল বেশি।
ঠান্ডার ভিতরে কি ফলের দাম কমে না বাড়ে? ভিডিও করতেছি কিন্তু আপনার
ভিডিও করতেছেন কি লেখা?
সাইরা দিন ফলের দাম বেশি রাখতেছেন।
আমার দাম বেশি রাখতেছি।
ওই যে সেদিন আর মরিচের ভিডিও ছাড়ছিলাম,
কই দেখলাম না তো।
আপনার ইউটিউব দেখেন?
হ্যাঁ,
কবে দেখছেন?
এইটা তো ডেলি দেখতেছি।
মোবাইল আছে ঘরে থাকলে হয়েছে, আমগো ইউটিউব চ্যানেল সার্চ দিয়েন তাহলে দেখতে পারবেন।
ঘরের মোবাইল আমার চ্যানেলের নাম কি?
Nipa Islam vlog, Nipa Islam vlog.
ইসলাম বলো।
হ্যাঁ তাহলে দেখতে পারবেন, আপনার ভিডিও আছে মরিচের ভিডিও।
লেখে লেখে কি সার্চ দিলে হইব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা সার্চ দিলেই হবে। বোম্বাই মরিচের ভিডিও মনে আছে ওদিন করে নিল?
আমার আইডিতে চেক করে ছাইরা দিয়ে।
আর কে আকরাম।
কি আখি আকরাম?
আর কে আকরাম, আর কে আকরাম।
ও, আপনার ইউটিউব আছে?
ফেসবুক আইডির নাম।
ও
না, আমি ইউটিউব চালাই না।
হ হ, দেখেন Nipa Islam vlog সার্চ দিন তাহলে দেখতে পারবেন। শাওন খা খায়া দেখ সুরটা নি।
আগে আমি খাওয়া দিই, পরে আপনি ছোট ভাই খাওয়া দিই।
আপনি খাইলে হইব, শাওন খা মিষ্টি নি।
আপনি এক পিস খান।
না না ভাই আমি খাবো না মিষ্টি।
ঠিক আছে না ভাইয়া?
আল্লাহ, দেন তাহলে, দেন ওটা দেন।
কটা দুটা?
না
ওবারকার মতন দিয়ে দেখে না।
যাইতে পারবি না হনুরটা? না আল্লাহ, ওই বাটি যে নি হয় না,
টাকা কো?
বাটি যেন কাট কিছু না দিতে আসছি।
বারো টাকা দো।
সাবধানে যাও বাবা, হ্যাঁ ফোন দিও যে। আল্লাহ হাফেজ।
দেন আমি করে দিই,
করেন সারা দোকানে করেন,
আপনার সহকারী আগে আপনাদের জানি।
আমার করা লাগবে না, আমার তো মানুষ চিনে। মাছ কি একই দাম?
হ্যাঁ একই দাম।
এটা কি
এই যে কত কিছু ভিডিও করে দিই আপনার চ্যানেলে ছাড়ো। 130-এর আইটেম দেখেন, অনেক পণ্য, যা নেবেন 130। জি পণ্যগুলো দেখেন, দেখে পণ্য দেখে মান দেখে টাকা দিবেন। দেখেন উপরের আইটেম দেখেন, দেখছেন? আপনার ওই ভিডিও চ্যানেল আছে তো? আসবেন, সবাই আসবেন। 130-এর আমাদের পাইকারি দোকান। আমরা এই মেলা শেষ করে ঢাকা বাণিজ্য মেলায় যাব, আসবেন।